তাফসীরে কবীরের মধ্যে একটা ঘটনা আছে এরকম, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবকিছু আল্লাহর রাসূলের কাছে জমা দেওয়ার পরে নিজের পরিধান করার মতো কোনো পোশাকের ব্যবস্থা ছিল না, যার কারণে চটের জামা, চটের কাপড় পরিধান করেছেন। চটের কাপড় পরিধান করে যিনি অবস্থান করতেছেন, জিবরিল আমিন আল্লাহর রাসূলের কাছে আসলেন। জিবরিল আমিন অন্য সময় সাদা ধবধবে জামা পরিধান করে আসতেন, আজকে আসলেন চটের পোশাক পরে, চটের পায়জামা, চটের জামা, চটের পাগড়ি পরে নবীজির কাছে যখন আসলেন, নবীজি জিজ্ঞাসা করলেন, আই জিব্রাইল, আজকে তোমার এই পোশাক কেন? নবীজি বললেন, জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু উপরের দিকে তাকায়া দেখেন। আল্লাহ আসমানের দরওয়াজা খুলে দিলেন, উপরের দিকে তাকায়া দেখেন সমস্ত ফেরেশতাদের এই পোশাক। জিব্রাইল বলল, আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের এই পোশাকের সম্মান রক্ষা করতে গিয়ে আজকে সমস্ত মুকাররব ফেরেশতাদেরকে এই পোশাক পরিধান করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক আবু বকরের কাছে সালাম পাঠাইছেন, আবু বকর এই অবস্থায় রাজি আছে কিনা আল্লাহ পাক জানতে চেয়েছেন। নবীজি আবু বকরকে বললেন, আবু বকর, এই নিয়ে জিব্রাইল আল্লাহর তরফ থেকে তোমার কাছে সালাম পাঠাইছে, তুমি এই অবস্থায় রাজি আছো কিনা আল্লাহ পাক জানতে চেয়েছে। কিতাবে লেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে বলতে শুরু করলেন, আনা বিরব্বি রব, আনা বিরব্বি রব, আনা বিরব্বি রব, আমি আমার রবের প্রতি সন্তুষ্ট আছি, আমি আমার রবের প্রতি সন্তুষ্ট আছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের খলিল যখন আল্লাহ পাকের পরীক্ষায় পাশ করলেন, আল্লাহর খলিল যখন আল্লাহর পরীক্ষায় পাশ করলেন, তা আল্লাহ রাব্বুল আলামিন তার খলিলকে পুরস্কার দিলেন। কি পুরস্কার? আল্লাহ রাব্বুল আলামিন তার খলিলকে সিদ্দিক নামে পুরস্কৃত করলেন, সিদ্দিক উপাধি দিলেন। ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। তোমরা স্মরণ করো ইব্রাহিমের কথা, তিনি ছিলেন সিদ্দিক এবং নবী। তা আল্লাহ রাব্বুল আলামিনের খলিল যখন আল্লাহর পরীক্ষায় পাশ করলেন, তা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনাকে সিদ্দিক উপাধি দিলাম। আল্লাহর হাবিবের খলিল যখন পরীক্ষায় পাশ করলো, তাকেও আল্লাহর হাবিব তাকে সিদ্দিক উপাধি দিয়েছেন। এজন্য আবু বকর বলেন, আবু বকর সিদ্দিক। নবীজি মেরাজে গেলেন, মেরাজ থেকে ফিরে আসছেন। নবীজি আল্লাহকে বললেন যেন আল্লাহ, আমি যে এত লম্বা সফর করে ফিরে যাচ্ছি, মক্কার কোন লোকটা আমাকে বিশ্বাস করবে, কে আমাকে সত্যায়ন করবে?
আল্লাহ বলেন তুমি যাও, দেখবে সত্যায়নকারী প্রস্তুত আছে। নবীজি আসলেন মক্কায়, এসে মেরাজের ঘটনার বিবরণ দিলেন। আবু জাহেলরা উপহাস করলো, গিয়ে আবু বকরকে বলল, শুনছো তোমার দোস্ত নাকি এক রাতে মক্কা থেকে বাইতুল মাকদিস গেছে, সেখান থেকে নাকি সাত আসমান পেরিয়ে আরশে আজিম পেরিয়ে লা মাকান হয়ে আবার এক রাতেই মক্কায় ফিরে আসে, তোমার কি বিশ্বাস হয়? বলে যদি উনি কি সত্যই বলেছেন? বলে হ্যাঁ উনি বলেছেন। বলে উনি যদি এর চেয়েও জটিল কথা বলেন, আবু বকর সেটাকে দিবালোকের ন্যায় বিশ্বাস করে, সূর্যকে যেরকম বিশ্বাস করি বিশ্বাস করি। সাথে সাথে আল্লাহর তরফ থেকে ঘোষণা আসলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।